আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, I have beautified the close sky with light, candle and bright star. আল্লাহু আকবার। আল্লাহ পৃথিবীর প্রথম আসমানের মহাশূন্যটাকে আল্লাহ আলো দিয়ে এবং তারকা দিয়ে সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে প্রথম আসমানের মহাশূন্যটাকে আল্লাহ তারকা দিয়ে সাজিয়েছেন, আলো দিয়ে সাজিয়েছেন। যেমন একটা সূর্য হচ্ছে একটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 130টা পৃথিবীকে পাশাপাশি ব্যাট দিলে একটা সূর্যের এক পাশ থেকে অপর পাশে যাওয়া সম্ভব। কিন্তু সৌরজগতের মধ্যে, এই গ্যালাক্সির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন তারকাকে আল্লাহ লুকিয়ে রেখেছেন যার আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই। এটা একটা সূর্য থেকে কোটি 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 গুণ বড়, এবং এই তারকাগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অজানা লক্ষ্যের দিকে ছুটাচ্ছেন। কিসের দিকে? অজানা লক্ষ্যের দিকে ছুটাচ্ছেন। কেউ কারোর সাথে হিটাহিটি কিলাকিলি করে না। রব্বুল আলামিন বললেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। রব্বুল আলামিন বললেন, আশ-শামসু ওয়াল কমার বিহুসবান, অর্থাৎ চন্দ্র এবং সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন সচল করে দিয়েছেন। চন্দ্র এবং সূর্য সচল অবস্থায় রয়েছেন এবং তরুলতা বৃক্ষরাজি এবং আসমানের তারকাগুলি সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদাবরত অবস্থায় রয়েছে। আমরা সিজদা করার আমাদের পদ্ধতি আলাদা, কিন্তু আসমানের তারকারাজির সিজদা করার ইবাদত করার পদ্ধতি আলাদা। তারা কেমন ইবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে তাদেরকে বলে দিয়েছেন যে তোমরা এইভাবে ইবাদত করবে। আজ পর্যন্ত আপনারা দেখেছেন নাকি কোন তারকা, কোন গ্রহ নক্ষত্র কারোর সাথে আঘাত লেগেছে নাকি? দেখেছেন আপনারা? আঘাত লাগে নাই, অর্থাৎ তারা ইসলাম মেনে নিয়েছে, কিন্তু আমরা জমিনের মধ্যে এখনো ইসলাম কায়েম করতে পারলাম না। এর জন্য দায়ী কে? আপনি, আমি দায়ী। রব্বুল আলামিন ব্যাটেলজিউস নামে একটা নক্ষত্র তৈরি করে রেখেছেন। এটা আমাদের মাটির পৃথিবী থেকে প্রায় 190 আলোক বছর দূরে অবস্থিত। কত? মাটির পৃথিবী থেকে 190 আলোক বছর দূরে অবস্থিত, এবং এটা এর ব্যাস হচ্ছে 100 কোটি মাইল রাস্তা। কত? 100 কোটি মাইল রাস্তা। এবং এটা একটা সূর্য থেকে কোটি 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 গুণ বড়। কোটি কোটি সূর্যকে সে তার ভিতরে অনায়াসে প্রবেশ করিয়ে রাখতে পারে, ঢুকিয়ে রাখতে পারে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? অমিক্রন সিটি নামে একটা নক্ষত্র রয়েছে। এই অমিক্রন সিটি নামে নক্ষত্রটি একটা সূর্য থেকে 3 কোটি গুণ বড়।
অর্থাৎ 3 কোটি সূর্যকে সে তার ভিতরে অনায়াসে প্রবেশ করিয়ে রাখতে পারে, ঢুকিয়ে রাখতে পারে। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, আর এই সূর্য থেকে 3 কোটি গুণ বড় হচ্ছে একটা তারকা। তাহলে তারকার তুলনায় সূর্যের অস্তিত্ব কোথায়, আর সূর্যের তুলনায় পৃথিবীর অস্তিত্ব কোথায়? এই পৃথিবীকে আবার 3 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? 4 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? পৃথিবীকে 4 ভাগে ভাগ করা হয়েছে। এদের মধ্যে 3 ভাগ পানি আর 1 ভাগ মাটি। কয় ভাগ পানি? 3 ভাগ পানি এবং 1 ভাগ মাটি। এই 3 ভাগের মধ্যে, এই 1 ভাগের মধ্যে আবার মাউন্ট এভারেস্ট রয়েছে, অ্যামাজন রয়েছে, সাহারা মরুভূমি রয়েছে, বিভিন্ন ধরনের পাহাড় পর্বত, আবার এর মধ্যে 200টা দেশ রয়েছে। এদের মধ্যে বাংলাদেশ হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ। এই বাংলাদেশের থেকে আমাদের পাশের কান্ট্রি ভারত প্রায় 28 গুণ বড়। তাহলে এই ভারতের তুলনায় বাংলাদেশের অস্তিত্ব কোথায়? আর এই বাংলাদেশের মানুষ আমি আপনি। বিজ্ঞানের দৃষ্টিতে আমাদের মাটির পৃথিবীর পরিধি হচ্ছে 25,000 মাইল, পৃথিবীর ব্যাস হচ্ছে 8,000 মাইল। এই পৃথিবীর ওজন প্রায় 6-এর পরে 21টা শূন্য বসালে যা হয়, অর্থাৎ 6 কোটি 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 টন। আল্লাহু আকবার। পৃথিবী হলো, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, অর্থাৎ পৃথিবী হলো সূর্যের একটা গ্রহ। সূর্যের কি গ্রহ? এই সূর্যের ব্যাস হচ্ছে 8,66,000 মাইল। সূর্যের ওজন পৃথিবীর ওজনের থেকে 3,30,000 গুণ বেশি। কি? সূর্যের ওজন পৃথিবীর ওজনের থেকে 3,30,000 গুণ বেশি। এই সূর্য তার চারপাশে 11টি গ্রহ এবং 44টি উপগ্রহ নিয়ে সোলার সিস্টেম তথা সৌরজগৎ গঠন করেছে। আল্লাহু আকবার। এই সৌরজগৎটা আবার একটা বিশাল জগতের মধ্যে রয়েছে। এই জগৎটির নাম হচ্ছে মিল্কি ওয়ে বা ছায়াপথ। মিল্কি ওয়ে মানে ছায়াপথ। এই ছায়াপথটা আবার একটা বিশাল গ্যালাক্সির মধ্যে রয়েছে। কোন কোন বিজ্ঞানীদের মতে প্রায় 10,000 কোটি নক্ষত্র নিয়ে এই সমাবেশটি, আবার কোন কোন বিজ্ঞানীদের মতে প্রায় 20,000 কোটি নক্ষত্র নিয়ে এই সমাবেশটি। সুবহানাল্লাহ পড়েন। এই সমাবেশটি এতই বিশাল যে এক পাশ থেকে আরেক পাশের দূরত্ব হচ্ছে 9,75,000 আলোক বছর। কি? 9,75,000 আলোক বছর। আলোক বছর সম্পর্কে what is the definition of আলোক বছর? লাইট ইয়ার। লাইট ইয়ার সম্পর্কে আপনারা কিছু জানেন? এর সংজ্ঞা জানেন?
কিছু বিষয় বিজ্ঞান ভিত্তিক অ্যানালাইজ করে নিচ্ছি, তাহলে আল্লাহর পরিচয় তুলে ধরতে আরো সহজ হবে আমার জন্য। লাইট ইয়ার মহাবিশ্বের বিশাল দূরত্ব পরিমাপ করার জন্য বিজ্ঞানীরা একক হিসেবে লাইট ইয়ার ব্যবহার করে থাকেন। যেমন আলো প্রতি সেকেন্ডে আলো 1,86,000 মাইল পথ অতিক্রম করে, অর্থাৎ এক বলতে যে সময় লাগে এই সময়টুকু দিয়ে আলো 1,86,000 মাইল পথ অতিক্রম করে। সুবহানাল্লাহ পড়েন। এই গতিতে আলো এক বছরে 5,88,000 কোটি মাইল রাস্তা অতিক্রম করে। সুবহানাল্লাহ। আর আলো এক বছরে যত মাইল রাস্তা অতিক্রম করে একেই ওয়ান লাইট ইয়ার বা এক আলোকবর্ষ বলা হয়। রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। রব্বুল আলামিন বললেন, গোলাপ, এই পৃথিবীর প্রথম আকাশের মহাশূন্যটাকে আমি আলো দিয়ে এবং তারকা দিয়ে সাজিয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? রব্বুল আলামিন বললেন, তোমাদের মাথার উপরে প্রথম আকাশের আমি মহাশূন্যটাকে আমি আলো দিয়ে এবং তারকা দিয়ে সাজিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এবং এই তারকা দ্বারা আমি দুষ্টু জিনদের শায়েস্তার ব্যবস্থা করে দিয়েছি।